আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি এবং আমার ফ্যামিলি সবাই ভালো আছি। আজকে সন্ধ্যায় মাগরিব আজান দিয়েছে, এখন বাচ্চাদের জন্য কিছু নাস্তা রেডি করব। ঘুম আসছে, ঘুম থেকে উঠে খাবে। এখানে আমি পেঁয়াজু বানাবো, যার কারণে ডাল বেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নেব। এই এখন আমি এর মধ্যে একটু জিরা বাটা দিব হালকা পরিমাণে, একটু রসুন, আদা বের করা হয়নি, আদা বের করতে হবে, দাঁড়াও আদা পরে দিচ্ছি। হালকা পরিমাণে হলুদ দিব, লবণ। এটা এখন ভালো করে মাখায় রেখে দেবো কিছুক্ষণ। এটা মাখানো শেষ, এটা কিছুক্ষণ রেখে দেবো। আর এখন আমি এখানে মুরগি চিকেন আগে থেকেই আমি কেটে ম্যারিনেট করে ফ্রিজে রেখেছিলাম, বাচ্চাদের চিকেন ফ্রাই বানায় দেবো। তো এটার জন্য এখন আমি এখানে ময়দা নেব, প্লেটে পরিমাণ মতো ময়দা নেব আমি। এটা গোলমরিচের গুঁড়া, হোয়াইট পেপার, সাদা গোলমরিচের গুঁড়া পরিমাণ মতো দিব। এটা এটা নিয়েছি পাপরিকা, এটা অর্গেনা, এখানে নেব আদার গুঁড়ো, একটু দেব লবণ পরিমাণ মতো। এটা এখন ভালো করে মিক্স করে নেব, ভালো করে এখন মিক্স করে নেব। এখানে একটা ডিম ভেঙে নিয়েছি, ডিমের কুসুমটা নেই নাই, কুসুমটা আলাদা করে রাখছি, কারণ কুসুম দিলে তেলের মধ্যে চিকেন ফ্রাই দেওয়ার সঙ্গে সঙ্গেই ফেনা উঠে পড়ে, এই জন্য শুধু সাদা অংশটা নিয়েছি। আর এদিকে কড়াইয়ে তেল বসাই দিয়েছি। জালটা একটু হালকা আছে রাখবো, মাঝারি, বেশি তেল গরম হইলে পুড়ে যাবে উপরে, ভিতরে কিছুই হবে না। এখন এখান থেকে এক পিস করে চিকেন নিব। এখানে গায়ে পুরো গায়ে ভালোভাবে ময়দা মেখে নেব। এটা আবার একটু ডিমের মধ্যে আবার ভেজে নেব। নেওয়ার পরে এটা আবার ময়দাতে দিব। তো এই তো আমার ময়দা দিয়ে ভালো করে মুড়ায় নেওয়া হয়ে গেছে। চিকেনগুলো কভার করে নিচ্ছি ভালো করে। এদিকে তেল গরম হচ্ছে। এবার ডিমের কুসুমটা আমি তেলের মধ্যে দিয়ে এটা আলাদা করে ভেজে নিই। আমি ডিমটা দেই নাই, কারণ ডিমটা দিলে কেন জানি চিকেন তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে ই হয়ে যায়, ফেনা উঠে যায়।
এটা আবার ফেটে যাবে নাকি? ও না, ফাটে নাই। আমি একটা একটা করে চিকেনগুলো দিয়ে নেব। বিসমিল্লাহ। আমার বাসায় কর্নফ্লাওয়ার ছিল না, আমি কর্নফ্লাওয়ারের বদলে চালের গুঁড়া দিয়েছি এর মধ্যে। চিকেনগুলো আমার হয়ে আসছে, এখন একটা একটা করে উঠা ফেলবো। এখানে টিস্যুর উপরে রেখে দিব। ও তিন পিস হয়ে গেছে, এই দুই পিস দিয়ে দিব। তেলটা অনেক গরম হয়ে গেছে, আগুন আর একটু কমায় দিব গ্যাস। এটা আমার চিকেন সবগুলো হয়ে গেছে। এখন আমি এগুলো দিব।
আমি ডালগুলো একদম আদা বাটা করে বেটে বেটে নিয়েছি, অনেকগুলো আর আমান আমানি আছে। এরকম পেঁয়াজও খেতে অনেক মজা লাগে। ওগুলোই হয় না। এদিকে আমি চিকেন ফ্রাই ভাজতে ভাজতে এর ফাঁকে ঢেঁড়স কেটে রেখে দিয়েছি, রাতে ভাজি করবো। এই তো আমার পেঁয়াজু ভাজাও শেষ। এখন শুধু চা বানাবো, তাহলে আমার সন্ধ্যার নাস্তা বানানো শেষ। এই তো আমার নাস্তা বানানো রেডি। বাবু তুমি কি খাবে?
টাটা।
চিকেন ফ্রাই
তোমার
এটা খাবে? আমার মেয়ে অনেকক্ষণ আগেই উঠে পড়ছে, ও অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে, খাবে। এটা আমার, দাঁড়াও আমি সস দিই। হ্যাঁ তুমি অল্পই খাবে, অল্প করেই তোমার দিই। ওয়াও, তুমি বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ। কেমন মজা, টেস্টি? আমার নাস্তা রেডি করা হয়ে গেছে। এখানে ড্রাগন অর্ধেক খেয়ে রেখে দিয়েছে আমি, এখানে শসা, পেঁয়াজু আর একটু চিকেন ফ্রাই, সঙ্গে চা।
আমি আমি টাটাবো।
হ্যাঁ তুমি চা খাবে?
টাটাবো।
হ্যাঁ খাবে তো, তুমি আগে চিকেন ফ্রাই খাও। অত দূর থেকে চা ফু দিলে ঠান্ডা হবে? এটা খেয়ে নাও, এটা খাওয়া হইলে তারপরে ওগুলো খাবে, কেমন? ও অনেক পছন্দ করে চিকেন ফ্রাই, দেখেই অনেক খুশি ঘুম থেকে উঠে। টেস্টি তাই? আমি কি তোমার প্রতিদিন বানায় দিব চিকেন ফ্রাই? তুমি প্রতিদিন খাবে তাই?
খাও, মজা করে খাও। হ্যাঁ, সস ভরায় নাও।
কিটি
হ্যাঁ, টেস্টি সস ভরায় নাও।
কিটি কিটি
জি হ্যাঁ, ওখান থেকে ভরাও।
কিটি
টেস্টি। তোমার বাবাকে ডাক দাও,
বাবা
আবার ডাক দাও। বাবা টেবিলে আসো, ডাক দাও, বলো আম্মু
বাবা
বাবা টেবিলে তো। তো এই তো আমার নাস্তা বানানো শেষ।
আদিনা আদিনা।
আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ।